আলহামদুলিল্লাহ, মুরগিতে ডিম পেড়ে ক ক করে সবসময়, তা গতকালকে দেখাতে পাইনি সেটা। ডিম নিয়ে গিয়েছিল আমার স্ত্রী এসে, আমি ক্যামেরা নিয়ে আসার পরে ক ক থামিয়ে দিয়েছিল মুরগিগুলিতে। আজকে ডিম পেরেছে, ডিম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ডিম, এই যে ডিম, এবং ক ক ক ক ক ক ক ক করতেছে সুন্দরভাবে। উপরে বড় জাতের মুরগিটা বসে বসে উপভোগ করছে, আর নিচে দুইটাই ডিম পাড়া শুরু করেছে। একটি ডিম দেখা যাচ্ছে, আরেকটি ডিম গড়িয়ে ওই পাশে চলে গেছে কিনা কাপড়ের জন্য দেখা যাচ্ছে না সেটা। ক ক করতেছে দুইটা, দুইটাই ক ক করতেছে। আর মোরগটা অনুভব করছে যে ডিম পেরেছে। এটা একটি বড় আনন্দের বিষয় যে আমার স্ত্রীর হাতে গাছ রোপণ করলে যেমন এই ডিম খায়, যেমন ফলন পাওয়া যায়, তেমনি এই যে কোনো কিছু পাললে সেগুলো ডিম বাচ্চা দেয়। খুবই ভালো লাগলো দেখে। কিন্তু ডিমটা ওরা ঠোকর দিতে গেল কেন? রাগে ডিস্টার্ব করছে বলে। জি, অনেক ধন্যবাদ। ডিম নিয়ে নিলেন আমার স্ত্রী, আপনারা দেখতে পেলেন, এবং মুরগিগুলা ক ক ক ক ক ক ক করা থামিয়ে দিলেন। পূর্বে অনেক ডিম পেরেছে এইভাবে, প্রতিদিন আমার স্ত্রী নিয়েছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি ডিম সহকারে। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সমস্ত দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।